আচ্ছা, আপনারা তো ট্রাফিক লাইটের ব্যাপারে সবাই জানেন, কিন্তু জানেন কি এর ইতিহাসের কথা? দেখুন, প্রথম ট্রাফিক লাইট বসানো হয় আঠারোশো আটষট্টি সালে লন্ডনে, তবে সেটি গ্যাস চালিত ছিল ও British engineer John Peake Knight এটি নির্মাণ করেন। পরে উনিশশো বারো সালে আমেরিকার officer Lester Ware electric traffic light বানান এবং উনিশশো চোদ্দ সালে ওহাইওর ক্লিভল্যান্ডে অফিসিয়ালি প্রথম চালু করা হয়। ভারতে প্রথম ট্রাফিক সিগন্যাল বসানো হয় উনিশশো আঠাশ সালে কলকাতার এসপ্ল্যানেড চত্বরে। তখন এটি খুব সাধারণ ধরনের হাতে নিয়ন্ত্রিত ছিল। পরবর্তীতে উনিশশো তিরিশ ও চল্লিশের দশকে বোম্বে, দিল্লি ও মাদ্রাজ এর ট্রাফিক লাইট বসানো শুরু হয়। উন্নত দেশগুলোতে ট্রাফিক লাইট ব্যবস্থাপনায় দুর্ঘটনার হার সাত পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট ও মৃত্যুর হার বিয়াল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিয়েছে। গবেষণায় দেখা গেছে, স্পট ভিত্তিক উন্নয়নে কোনো কোনো শহরে মৃত্যু দর শতকরা একশো পার্সেন্ট পর্যন্ত কমে গিয়েছে। ভাবুন তো, ট্রাফিক লাইট না থাকলে কি হতো? গাড়ির দুর্ঘটনা হতো, পথচারীর ঝুঁকি থাকতো এবং শহরের রাস্তা পুরো জ্যামে ভরে যেত। ভারতে গত পাঁচ বছরে ট্রাফিক লাইটের সংখ্যা তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট বেড়েছে, ফলে এলাকায় দুর্ঘটনা ও যানজট কমেছে। ভারত সরকার রোড দুর্ঘটনায় মৃত্যুর হার দু হাজার তিরিশ সালের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কমানোর টার্গেট নিয়েছে।